হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আমি চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো হচ্ছে একদম ব্রাইডাল পার্টি মেকআপের জন্য বেস্ট একটা প্যাকেজ। তোমরা এটা প্যাকেজ হিসাবে নিতে পারো, সিঙ্গেল সিঙ্গেল পিস হিসাবে নিতে পারো। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস আমরা দিয়ে থাকি। তো ফার্সি বিউটি কনসেপ্টের লোকেশনটা আমি বলে দিচ্ছি। ফার্সি বিউটি কনসেপ্টের লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন 4/1/4। ফার্সি বিউটি কনসেপ্ট একদম রাস্তার পাশে আসলে পেয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডিটেলসে দেওয়া আছে আমাদের স্ক্রিনে, সেখান থেকে কল করে ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। আজকে যেগুলো দেখাবো এগুলো স্ক্রিনে দিলে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট থাকবে, খুবই ভালো মানের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে বলছি, মেকআপ শুরুর আগে যে জিনিসটা দিতে হয় সেটা হচ্ছে প্রাইমার। প্রাইমারটা দিলে মেকআপটা গলবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাইমার অ্যাভেলেবেল আছে। পরে দিব হচ্ছে কনসিলার। কনসিলারগুলো দিলে কি হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কনসিলারগুলো দিলে যে আমাদের যে ডার্ক সার্কেলগুলো আছে চোখের নিচে বা গর্ত বা মুখে যে কালো দাগ আছে সেটা রিমুভ করবে, এটা দিলে আর কি দেখা যাবে না। অনেকের মুখে অনেক বেশি পোর্স থাকে, পোর্সে গর্ত হয়ে থাকে। সো এখানে আছে আমাদের সবচেয়ে ভালো মানের কিছু প্যানস্টিক। প্যানস্টিকটা কি তোমাদের বলে দিচ্ছি, মুখ থেকে শুরু করে পায়ের নখ অবধি তোমরা এটা ইউজ করতে পারো। ব্রাইডাল, প্রফেশনাল যেখানে যাও, যে বড় পার্লারে যাও না কেন, এই কসমেটিকের প্যানস্টিকগুলো ইউজ করে। এটা দেখতে কিন্তু অ্যাকুরেট তোমার ফাউন্ডেশনের মতোই থাকে। একটু দেখান তো, ফাউন্ডেশনের মতো থাকলে কি হবে, এটা একটু লিকুইড বেস, একদম সুন্দরভাবে হাতে একদম সব জায়গায় অনেক ভালোভাবে তোমার ম্যাশ হয়। তো এখানে আছে টিউব ফাউন্ডেশন। এটা কিন্তু দেখা যায় এটা দিলে যারা একটু মানে যারা ওয়েল কন্ট্রোল বা একটু পাউডারি বেস তোমরা ফাউন্ডেশনগুলো পছন্দ করো তাদের জন্য হচ্ছে এইগুলো। অ্যান্ড আমাদের এখানে সবচেয়ে ভালো মানের কিছু পিগমেন্টেড শ্যাডো চলে এসেছে। একটু একটু ধরে এটা খুলেন, গ্লিটারি শ্যাডো। এটা দিলে প্রফেশনাল একদম ব্রাইডাল মেকআপের মতো লুক আসবে। দেখো, এটা দিলে একদম ব্রাইডাল মেকআপের মতো লুক আসবে। হ্যাঁ, অনেক বেশি পিগমেন্টেড, সুপার পিগমেন্টেড। এটা দিলে আর ওই যে অনেক আইশ্যাডো কিনে নিয়ে যায় চোখের ভিতর লাগে না, এটা কিন্তু লাগবে লাগবে লাগবে, ব্রাইডালের মতো চিকচিক করবে। দেখো কত চিকচিক। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু বেশি করে দিতে হয় আর কি। দেখেন সুপার পিগমেন্টেড, কত সুন্দর। তো এটা অনেক কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি দাম একটু পরে বলছি, জাস্ট আমি তোমাদেরকে মেকআপগুলো মানে চিনিয়ে দিচ্ছি। এবার দেখা যায় অনেকের মুখ অনেক মোটা থাকে, ঠিক আছে, মুখটাকে একটু শুকনো দেখানোর জন্য কিন্তু ব্রঞ্জার বা কন্ট্রোল কিটগুলো আমরা ইউজ করি। তারপর আর এখানে আছে আমাদের হাইলাইটার প্যালেট, পাশাপাশি এখানে গ্লিটার শ্যাডো গুলো আছে, আর এখানে অনেক ভালো মানের লিপস্টিক গুলো আছে। অ্যাকচুয়ালি যারা দেখা যায় যে তোমার পাউডার, কম্প্যাক্ট পাউডার গুলো ইউজ করতে চায় তাদের জন্য হচ্ছে এটা। মানে মেকআপের A to Z সব আইটেম আমাদের এখানে আছে, এখানে লুজ পাউডারটাও আছে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। যারা দেখা যায় যে এই হাইলাইটারগুলো পছন্দ করো না, ক্রিম বেস হাইলাইটার পছন্দ করো, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এখন তোমাদেরকে কথা না বাড়িয়ে জাস্ট দামগুলো বলে দিব। ফার্স্টে তোমাদেরকে বলবো হচ্ছে প্রাইমারগুলোর দাম। হ্যাঁ, এখানে ফিটমির প্রাইমারগুলোর দাম কত?
120 টাকা, 100 টাকা,
120 টাকা। এটা 100 টাকা। আর এটা টেকনিকেরটা 480।
480,
ওয়েট অ্যান্ড হোল্ডার 650 টাকা।
650 টাকা।
এখানে অনেক সুন্দর sakura pink colour face powder আছে, এগুলোর দাম কত?
এটা 380 টাকা।
380 টাকা। এগুলো খুবই ভালো। শি গ্লামের এটা কি
প্রাইমার
প্রাইমার, এগুলোর দাম কেমন থাকবে?
সিগ্রামে এটা রাখা যাবে হচ্ছে 850।
850 টাকা। এখানে আছে তোমাদের জন্য কনসিলার গুলো, এগুলোর দাম দিচ্ছি কত?
এগুলো হচ্ছে রাখা যাবে 350।
350 টাকা। প্যানস্টিক
পেন্সিল রাখা যাবে 450।
450। ফিটমির যে ফাউন্ডেশন গুলো,
ফিটমি ফাউন্ডেশন এটা হচ্ছে রাখবো হচ্ছে আমরা মাত্র 150 টাকা।
সিরিয়াসলি এটা তো বড় অপরচুনিটি পেয়ে গেছো, মেকআপের সবচেয়ে জিনিসটা আছে।
সিরিয়াসলি। এখানে আরেকটা সাইজ আছে বড়, এটা আমরা রাখতেছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে 780 টাকা।
হ্যাঁ, এটা আমি বলছি এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, এটা অরিজিনালটা, এটা হচ্ছে ফার্স্ট গ্রেড, এটা হচ্ছে তোমার বি গ্রেডেরটা। হ্যাঁ, ফার্স্ট গ্রেড এইটারটা চেনার উপায় হচ্ছে এটা একটু লাইট থাকবে, ওটা একটু ডিপ থাকবে। তো এই যে দেখো, এই দাম দিচ্ছে, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 750 টাকা, একটু বড় থাকবে, 780, সরি।
780।
আর এটা হচ্ছে বেবি স্কিন, এটা অনেক ভালো একটা কি ফাউন্ডেশন প্রাইমার, এটার দাম কত?
প্রাইমার, এটা পোর্সের জন্য খুব বেস্ট। এটার দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা পেয়ে যাচ্ছ। এখানে আছে তোমাদের জন্য গ্লিটার, এই শ্যাডো গুলো অনেক ভালো, এগুলোর দাম কত?
150,
150 টাকা। এটার কালার গুলো তোমাদেরকে মেনশন করে দিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার থাকবে, এখানে আরো কালার থাকবে। তো এখানে অনেক ভালো একটা লুজ পাউডার আছে পিঙ্ক ফ্ল্যাশের, এগুলোর দাম দিচ্ছে 200 টাকা।
200।
আর এই যে এইগুলো এলিমেন্টার গুলো
এলিমেন্টগুলো আমরা আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 250 টাকা। এমনিতে আপনার হচ্ছে সব জায়গায় 450 করে পাবেন, আমরা 250।
আর লিপস্টিক গুলো
লিপস্টিকগুলো অফার প্রাইসে 150 টাকা দিচ্ছি।
150 টাকা। আর এই যে এই ইয়াগুলো।
এই পিগমেন্টগুলো আমরা দিচ্ছি হচ্ছে 120 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে।
সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, আর অবশ্যই আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে চলে আসবে। দেখো তোমাদের জন্য কত ইউজ প্রমাণ প্রোডাক্ট রেজিস্টার করা হয়েছে ঈদের জন্য। Parlour A to Z item আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। এটা হচ্ছে 4/1/4 Noor mansion, Dhaka Gausia market, new মার্কেটের পাশে। নিউ মার্কেটে আসার পর গাউসিয়া মার্কেট, এর সাথে হচ্ছে নূর ম্যানশন রাস্তার পাশে, ধানমন্ডি হকার্সের অপোজিটে, রাস্তার পাশে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।